এই শোনো না, বাড়িতে কিছু নেই, যাও গিয়ে কিছু বাজার টাজার করে আসো।
হ্যাঁ আচ্ছা সোনা, কি কি আনতে হবে?
কিছু নিয়ে আসো, রান্না করার মতো তো কিছুই নেই।
আরে তুমি তো বলবে সোনা কি কি আনতে হবে, আমি তো জানি না, তোমাকে তো বলতে হবে। বলো আমি কি কি বাজার করে আনবো বলো।
ঘরে তো আলু নেই, তেল নেই, কিছুই নেই, পুরো সংসারের জিনিসগুলোই আনতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি একটা ব্যাগ দাও, আমি সোনা এক্ষুনি আনছি, আমি এক্ষুনি চলে আসবো। ব্যাগ আছে একটা, তুমি একটা ব্যাগ দাও, আমি আসছি।
শোনো না, এই নাও ব্যাগ।
ব্যাগ তুমি কি খাবে বলো, তোমার জন্য কি নিয়ে আসবো?
আমার জন্য মিষ্টি নিয়ে এসো।
কি মিষ্টি, সন্দেশ নাকি বলো?
রসগোল্লা নিয়ে আসবে।
আমি তো জানি তুমি কোনটা ভালোবাসো, সেটাই আনবো। আমি এক্ষুনি আসছি, কেমন ভাই? তুমি আসছি।
ঠিক আছে। এই সুযোগে আমি আমার কাজটা সেরে নিই।
ও বাবা রে বৌদি, হঠাৎ তুমি এখানে?
জানো তো তোমার দাদা একদম পারে না। জানো তো তোমার দাদা আর পারে না, সেই কারণে আমি তোমার কাছে এসেছি।
বৌদি আমি তোমার পারবো না। ও বৌদি, ও বৌদি, পারবো না। ও বাবা গো, আমি তো পারবো। আমার এই হালকা, এই আমার হালকা শরীর, আমি বোধহয় পারবো, আমি পারবো।
না পারলে কিন্তু বহুত মারবো। আরে না পারলে মারবো কিন্তু, আজকে তো তোমাকে হবে।
আমি জ্ঞান হারাবো, মরেই যাব, বাঁচাতে পারবে না কো।
বৌদি, আমার উপরে এই নির্যাতন তুমি করো না, এই নির্যাতন করো না, আমি আর সহ্য করতে পারিনি।
কিছুক্ষণের ব্যাপার, বলছি তো কিছু হবে না।
কি করি রে? দাদা,
দাদাকে দেখে এতটা চমকে গেলে কি ব্যাপার? তোকে তো ছোটবেলাতে আমি কোলে পিঠে মানুষ করেছি, আজ তুই এই কাজটা করবি আমি কোনোদিন স্বপ্নে ভাবতে পারিনি। না, তুই আমার এত বড় ক্ষতি করলি।
দাদা, আসল ঘটনা সেটা নয়, ঘটনাটা সেটা নয়, কিন্তু
ঘটনাটা কি? ঘটনাটা কি আমি জানতে চাই, বল।
বৌদিকে জিজ্ঞেস করো,
বৌদিকে জিজ্ঞেস করবো?
তুমি যেটা ভাবছো।
এ তুমি সরো, এ তুমি কোথায়, বাইরে আসো। শোনা, তোমাকে আমি এত ভালোবাসি, এতটা বিশ্বাস করি, তুমি আজকের এই কাজটা করতে পারলে?
আমার কথাটা শোনো,
কি কথা শুনবো? আমি নিজের চোখে দেখেছি, নিজের চোখকে বিশ্বাস করবো না তোমার কথাটা বিশ্বাস করবো?
আমার কথাটা একটুখানি শোনো।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো বলো, কি বলছো বলো দেখি, আমি শুনতে চাই, আমি শুনতে চাই, বলো।
তুমি যেটা ভাবছো সেটা নয়, চলো আমি তোমাকে নিয়ে দেখাচ্ছি।
দেখো
দেখো।
সোনা, তুমি কিছু মনে মনে করো না, আমায় প্রচুর ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করো। এই ভুল আমার আর জীবনে কোনো দিন হবে না। আমি তোমাকে অবিশ্বাসী করেছি, তুমি আমাকে ক্ষমা করো, তুমি আমাকে একটা বার ক্ষমা করো, আমার খুব ভুল হয়ে গেছে। আমি খুব ভালোবাসি তোমাকে, আমার প্রাণের থেকে তোমাকে বেশি ভালোবাসি, তুমি আমাকে ক্ষমা করো। তুমি আমাকে ক্ষমা করেছো কি বলো?
ঠিক আছে।
হ্যাঁ, আমি এই ভুল আর কোনো দিন করবো না। আসো।